আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে কথা বলবো আসলে এম জে ছত্রিশ মডেলের এই ring light টি নিয়ে। আচ্ছা, ring light আসলে আমরা কি কারণে ব্যবহার করি? মানুষের একটা ভুল ধারণা আছে এখন যে রাস্তাঘাটে দেখা যায় মানুষ ring light দেখলেই বলে যে সে মনে হয় টিকটকার বা এই টাইপের কিছু একটা। ring light দিয়ে ভাই মানুষ শুধু টিকটক করে না, ring light দিয়ে কিন্তু মানুষের প্রয়োজনীয় কাজগুলোও করে। ring light দিয়ে সাধারণত যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের ফেসটা আলোকিত করার জন্য দেখা যায় ring light এর প্রয়োজন। ফেসের সামনে যদি একটা ring light থাকে তাহলে ফেসটা দেখতে আরেকটু সুন্দর দেখায়, আরেকটু উজ্জ্বল দেখায় এবং ভিডিও কোয়ালিটিটা আরো সুন্দর হয়। তো আমি এই জন্য যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর তাদের বলবো যে আপনারা আসলে যারা ভিডিওটার কোয়ালিটি আরো বাড়াতে চাচ্ছেন তারা একটা ring light নিয়েই নিতে পারেন। আর ring light যাদের বাজেট ভালো তারা দামিগুলো নিতে পারেন, যাদের বাজেট কম তারা তুলনামূলক কম দামিগুলো নিতে পারেন, কম দামিগুলো নিয়ে শুরুটা শুরু করতে পারেন। আমার হাতে এখন যে রিং লাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এম জে ছত্রিশ মডেলের ring light. এটা কিন্তু আমরা চোদ্দ ইঞ্চি ring light বলি, এটা আর জিবি একটা ring light. আমি ring লাইটটা একটু দেখাবো, এটার আলোটা একটু দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আমি একটু ring লাইটটা খুলে নিই। আমি লাইটগুলো অফ করে নিলাম যেন আপনাদের আলোটা ইয়া করতে একটু সুবিধা হয়। আমার ফেসটা এখন কেমন দেখতেছেন? আচ্ছা, লাইটটা লাগানোর পর আমি দেখাই। আমি যদি একটু লাইটটা লাগাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমি এখন লাইটটা লাগানোর পর আপনারা দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে। আমি কিন্তু এটার আলোটা আর একটু বাড়াবো। এই যে আমি আলোটা বাড়াইলাম, আলোটা কমাইতেও পারবো চাইলে। আর এটা কিন্তু আর জিবিও আছে। আমি যদি মোডটা চেঞ্জ করি, তিনটা মোডে আপনার ইয়া করা যায়। এই যে একটা মোড, দুইটা মোড, এই যে তিনটা মোড। তিনটা মোডে আপনার আলোটা চেঞ্জ করতে পারবেন। এগুলো হচ্ছে নর্মাল মোড, যেগুলো সচরাচর সবগুলো রিং লাইটে থাকে, যেগুলো সচরাচর সবগুলো রিং লাইটেই থাকে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আর জিবি। আর জিবিটা দিলে দেখেন কেমন দেখাচ্ছে। আমি জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাবে লাইটটা। এই যে এগুলো হচ্ছে আর জিবি, সাতটা বা আটটা কালার, যতগুলো কালারই বলেন, এগুলো আর জিবি প্রত্যেকটা রিং লাইটে সবগুলো কালার পেয়ে যাবেন আপনারা। আর রিং লাইটের প্রাইস কিন্তু এখন অনেক ঊর্ধ্বগতি, অনেক ঊর্ধ্বগতি। আপনারা যারা এখনো ring light নিচ্ছেন না তারা রিং লাইটটা অতি দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ রিং লাইটের ট্যাক্স প্রতিনিয়ত বাড়তেছে, আমাদের রিং লাইটের দামও আগের মতো নেই। তো এই রিং লাইটটা এম জে ছত্রিশ মডেলের এই ring লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা নিতে চান তারা আমাদের ওয়েবসাইটে নক করতে পারেন, অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা ডাইরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমাদের শপ, আমাদের শপ নেম হচ্ছে Alpha, Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। আর আরেকটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। আপনারা আমাদের দুইটা শপেই এসে যোগাযোগ করতে পারেন, আমাদের শপ থেকেও কিনে নিতে পারেন। আর আমাদের শপে যারা আসবেন তাদের ক্ষেত্রে আমি বলে দিই, আমাদের মার্কেটে ঢোকার পর আপনারা অবশ্যই অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন। আট নাম্বার সিঁড়ি দিয়ে না উঠলে আসলে আপনারা আমাদের শপটা খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে, কারণ আমাদের মার্কেটটা পুরাই গোলক ধাঁধার মতো। আশা করি আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।